আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য ভাইরাল কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে আপনাদের জন্য ভাইরাল পদ্মজা ড্রেসের কালেকশন, যে ড্রেসগুলো হচ্ছে কুরবানি ঈদের একেবারে আপডেট কালেকশন এবং এই ড্রেসগুলো অনেক অনেক ভাইরাল। আর এইসব ড্রেস কিনতে গেলে মিনিমাম কিন্তু 4 থেকে 5 হাজার টাকা লাগবে। আর আজকে আপনাদেরকে অবিশ্বাস্য দামে কিন্তু আপনাদেরকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিব। আর এই ড্রেসগুলো আপনারা প্রত্যেকটা ড্রেসের কামিজের ফেব্রিক্স পাবো আমরা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু হোয়াইট কালারের মধ্যে থাকবে। এখানে যে বর্ডার লাইনটা আছে সেই বর্ডার লাইনটা কিন্তু কালারটা চেঞ্জ থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক, সম্পূর্ণ জরি সুতি দিয়ে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এত সুন্দর আর এত স্মার্ট একটা ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আমি সম্পূর্ণ ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই কতটা চমৎকার প্যানেলে যে কাজ করা হয়েছে। ভিতরের যে ইনারটা ইউজ আছে এটা হচ্ছে কটন সিল্ক, মানে গরমের জন্য সহনশীল একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের বর্ডার লাইনটা। এত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি, একটা সম্পূর্ণ হচ্ছে এটা একটা রেডিমেড 4 পিসের কালেকশন বললেও চলে। সালোয়ারটা থাকবে কাজ করা, কটন সিল্কের মধ্যে সালোয়ার, সম্পূর্ণ বর্ডারটাতে কাজ করা আছে। দোপাট্টার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে আপনাদের জন্য ভাইরাল একটা কালেকশন নিয়ে আসছি। 4000 5000 টাকা লাগবে এই ড্রেসটা কিনতে গেলে। আর আজকে এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিয়ে দিব ধামাকা প্রাইসের মধ্যে। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্টটা। এই প্রোডাক্টটা আমরা দিব আপনাদেরকে মাত্র 2000 টাকা। 4000 টাকার 5000 টাকার ড্রেস মাত্র 2000 টাকায় এই কালেকশনটা পাবেন। দুপাট্টা সহ সম্পূর্ণ ড্রেসটা দেখুন যে কতটা সুন্দর। আর এটা হচ্ছে বটল গ্রিন, মানে হোয়াইটের সাথে বটল গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে প্রত্যেকটা কালার ডিজাইন থাকবে ফাটাফাটি। আর কিভাবে অর্ডারটা করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারি দিয়ে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন আপনারা কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিলে অবশ্যই কিন্তু সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর অনলাইন নাম্বারগুলো আপনারা কোথায় পাবেন আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা অনলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। আর দোপাট্টার বর্ডারটাতে দেখুন কত সুন্দর সিকোয়েন্স, সাচ্চা গল্পের জোরে মিররের কাজ করা হয়েছে। একেবারে ফার্স্ট টু লাস্ট আমরা কাজ করা পাবো এই প্রোডাক্টটার মধ্যে। একেবারে আপনাদের জন্য কুরবানি ঈদের একটা শ্রেষ্ঠ ভাইরাল ড্রেস নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানের শোরুমে রয়েছে এই প্রোডাক্টটা। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে পেস্ট থাকবে, এটা হচ্ছে হোয়াইটের সাথে পেস্ট কালার কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখুন নেক লাইনটাতে কিন্তু এখানে পেস্ট কালার শুধু দিয়ে মিনা করা আছে। আর সম্পূর্ণ ফেব্রিক্সটা কিন্তু পিওর শিফনের মধ্যে। এই গরমে পরার জন্য পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। শিফনটা কিন্তু একেবারে পাতলা হয়, সেজন্য গরমের জন্য কিন্তু এগুলো মানে পরার মতো বেস্ট একটা পার্টি ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 2000 টাকা। 4000 5000 টাকার ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 2000 টাকাতে। এটা হচ্ছে হোয়াইটের সাথে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে। এগুলো দেখুন কত সুন্দর করে সূক্ষ্মভাবে কাজগুলো করা হয়েছে। সিকোয়েন্সের কাজগুলো দেখুন কতটা প্রিমিয়াম কাজ পাচ্ছে এবং ঝুলন্ত টার্সেলও আছে, নিচের বর্ডার লাইনটাতে ঝুলন্ত টার্সেলও আছে। আর দোপাট্টাগুলো দেখলে তো পুরো মাথা নষ্ট। এত ফাইন ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য, এত নাইস ড্রেস নিয়ে আসছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র 2000 টাকা। এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, মানে হোয়াইটের সাথে মাস্টার্ড। আর সাইজের কথাটা বলা হয় নাই, সাইজ পাবেন হচ্ছে আপনারা 40 এবং 42, এই দুইটা সাইজের উপরে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য।
এই যে দেখুন এটা কত সুন্দর, এটা হবে মূলত দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর আছে, খানদানি দোপাট্টা। দোপাট্টা দেখলে কিন্তু আপনাদের মনটা জুড়িয়ে যাবে। যারা মূলত দোপাট্টা দেখে ড্রেস পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। প্রত্যেকটা দোপাট্টা থাকবে হচ্ছে খানদানি দোপাট্টা। এগুলো রাজকীয় ড্রেস, আপনাদের জন্য প্রচুর পরিমাণে রাজকীয় ড্রেসগুলো চলে আসছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 2000 টাকা এবং প্রত্যেকটা কিন্তু আপনাদের জন্য রেডিমেড কালেকশন থাকছে। আপনারা 40-42 দুইটা সাইজের উপরে কিন্তু এই কালেকশনগুলো পাবেন। আর কিভাবে অর্ডারটা করবেন আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে আপনার অর্ডারটা কনফার্ম করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আর কালেকশন দেখুন, প্রচুর প্রচুর কালেকশন চলে আসে, প্রত্যেকটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। 40-42 সাইজের মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর ভাইরাল কালেকশনগুলো পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।